সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমি ইপসিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। আজকে মঙ্গলবার, ডায়ালিসিস করতে যাব, একবারে রেডি হয়ে গেছি, সব কাজকর্ম হয়ে গেছে আমার। কালকে রাতে রান্না করে রেখেছিলাম, ওটাই গরম করলাম, ও ভাত করলো। এখন খেয়ে রওনা দেব হসপিটালের উদ্দেশ্যে। সকালে খালি পেটে এই ওষুধটা খেতে, এই দুটো ওষুধ খেতে হয়, একটা থাইরয়েডের আর একটা গ্যাসের ক্যাপসুল। কালকে তরকারি রান্না করেছিলাম হচ্ছে ডিম, তো ডিমটা আমি এখন আর খাবো না, ও খাবে। আমি এই আলু ভাজা, বেগুন ভাজা আর অল্প একটু ভাত নিয়েছি, এটা খেয়ে এখন যাব ডায়ালিসিস করতে। আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আজকে একটা কথা বলি, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। আসলে এত বড় রোগ হলে না, এটা হচ্ছে বড় লোকের অসুখ। এত বড় এত বড় অসুখ হলে মানে সেটার সাথে পেরে ওঠা খুবই মুশকিল। আর আমরা হচ্ছে গরিব ঘরের লোক, হ্যাঁ এখন গরিব হয়ে গেছি, আগে আমাদের পরিস্থিতি এতটাও খারাপ ছিল না, কিন্তু এখন বর্তমানে আমার কাছে একটা সোনার জিনিস পর্যন্ত নেই। এই যে কানেরটা পরে আছি, এটাও ইমিটেশনের। আমার কাছে একটা সোনার কানের দুল পর্যন্ত নেই, এমনকি সোনার নাকের পর্যন্ত নেই। সব কিছু আমাদের ট্রিটমেন্টের জন্য বিক্রি করতে বাধ্য হয়েছি। আমার নিজের জন্যই আমি বিক্রি করেছি, যাতে আমি ভালো জায়গায় ট্রিটমেন্ট করতে পারি। কিন্তু মানে এখন হয়তো আর কিছুদিন পর থেকে আর পেরে উঠবো না। যেখানে এখন ডায়ালিসিস করছি, এখানে খুবই ভালো ডায়ালিসিস হয়, ড্রেসিং খুব ভালো হয়, খুব যত্ন নেয় টেকনিশিয়ানরা, খুব যত্ন করে, আমার মিথ্যা কথা বলবো না, খুব যত্ন করে। কিন্তু এখানে হয়তো বেশি দিন করতে পারবো না, একমাত্র কারণ টাকা। সেই কারণে আমরা অন্য হসপিটাল দেখছি, যেখানে কম টাকার মধ্যে ভালো পরিষেবা পাওয়া যাবে। এখন কি করব বলো, ডায়ালিসিস তো করে যেতেই হবে, তাই না? আর একটা তো ভয় আছেই, কারণ আমার হচ্ছে বুকে চ্যানেল পারমাক্যাথ, যাদের ফিস্টুলা আছে তাদের ভয় অনেকটা কম, কারণ ফিস্টুলাটা কিন্তু হাতের ভেতরে থাকে। আর পারমাক্যাথটা না মানে ড্রেসিং যদি ভালো করে না করা যায় তাহলে ইনফেকশন হওয়ার খুব চান্স থাকে। তো এখন তো মানে কি করব, মানে যেতে তো হবে অন্য জায়গায়, করার কিছু নেই, ভয়ে ভয়েই যাব। এখন কপালে যা আছে তাই হবে, হ্যাঁ, করার তো কিছু নেই। মানে গরিব লোকের অসুখ হলে যে কী সমস্যা বলার মতো না। আর একটা কথা বলে রাখি, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের নিজেদের ঘর না, আমরা ভাড়া বাড়িতে থাকি। আমাদের বাড়ি হচ্ছে কুচবিহার জেলার একটি ছোট্ট গ্রামে। আমাদের ওখানে কোনো ডায়ালিসিস সেন্টার নেই। আমাদের বাড়ির থেকে আমরা থাকি একশো কুড়ি কিলোমিটার দূরে। এই হচ্ছে ব্যাপার। তো মন মেজাজ ঠিক নেই, কারণ একটা ভালো জায়গায় করছিলাম, ট্রান্সপ্লান্ট করতে পারছি না। ভেবেছিলাম যে একটু ভালো জায়গায় নিলে ভালো থাকবো, সবাই তো ভালো জায়গায় নিতে চায় না ডায়ালিসিস কে, এখন উপায় নেই, এখন বাধ্য হয়ে যেতে হচ্ছে, করার কিছু নেই। আর অনেকেই আমার মাকে এসএসকেএম যাওয়ার কথা বলছেন, কি আমি তো থাকি উত্তরবঙ্গে, আর এসএসকেএম যেতে হলে চেন লাগে, চেন করে যেতে হয়, চেন ছাড়া ওখানে ট্রিটমেন্ট হয় না।